দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে আরব আমিরাতে পৌঁছে গেছে বাংলাদেশ দল। আজ সতেরোই মে রাত নয়টায় শারজা ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে প্রথম T twenty. Sharjah cricket stadium জগতের আইকনিক ভেন্যু। এই আইকনিক ভেন্যুতে ছোট বাউন্ডারি এবং পিচ ধীরগতির। এই পিচে এখনও চল্লিশ ওভারে চারশো রানের খেলা কেউ দেখেনি, যার ফলে এই পিচে প্রথমে ব্যাটিং করাই ভালো সিদ্ধান্ত। এখন পর্যন্ত তিনটি টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং আরব আমিরাত, যেখানে তিনটিতেই জিতেছে বাংলাদেশ। দুই দলের সম্ভাব্য একাদশ। আরব আমিরাত: মুহাম্মদ ওয়াসিম অধিনায়ক, আলিশান শারাফু, সিমরনজিৎ সিং, আরিয়ানশ শর্মা, আসিফ খান, রাহুল চোপড়া, ধ্রুব পারাসার, ইথান ডিসুজা, হায়দার আলী, মোহাম্মদ জুহাইব, সাঞ্চিত শর্মা। বাংলাদেশ: লিটন কুমার দাস অধিনায়ক, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, জাকের আলী, শেখ মাহিদি হাসান সহ অধিনায়ক, রিশাদ হোসেন, শামীম হোসেন, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা। টি টোয়েন্টি অধিনায়ক হিসেবে নিজের প্রথম অ্যাসাইনমেন্ট আজ লিটন কুমার দাসের। অন্যদিকে আজ প্রথম টি টোয়েন্টি খেলেই আইপিএলের উদ্দেশ্যে রওনা দিবেন মুস্তাফিজুর রহমান। সতেরোই মে অনুষ্ঠিত হবে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।